নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। bong nature tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমি কোদাল হাতে চলে এসেছি, দেখো কচু বাগানে কচু তুলবো। তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ।
আর কচু তোলার কারণ হচ্ছে আবার পার্শে মাছ এসছে বাড়িতে, তো কচু ছাড়া তো পার্শে মাছ ভালো লাগবে না, আর অন্য কিছু দিয়ে অতটা টেস্টি মনে হয় না যতটা কচু আর পুঁই শাক দিয়ে মনে হয়। তো এই দেখো কচুটা তুলছি, আর যেহেতু অনেকটা জল জমেছে এখানে, কচুগুলো এবার অল্প অল্প করে খেতে খেতে যতদূর যায় আর কি, সেটা জল চলে যাচ্ছে। কি করে
হুম।
সব কোথায় গেছে? এই গড়া শুধু ধুয়ে নেবো।
হুম।
হে বাবা, কচু
আর কজন বড়
কচু এখনো কিন্তু কিছুই হয়নি। যে হচ্ছে এই দেখো সব ছোট ছোট কচু, এখনো বড় হবে অনেক, শুধু খাবো বলে এই যে তোলা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু এখনো যে কেটেছিলাম সেদিন, তো কচুর যে একটা ভাব থাকে যে পোক্ত হয়ে গেলে যেটা সুন্দর মতো একটা হয়, সেরকম কিছু না।
গল্প আর খাতা দেখো, শুধু খাতা।
আর এই যে বন্ধুরা, কাদা থেকে কিন্তু খুঁজে খুঁজে কচুর মুখিগুলো বের করা হচ্ছে, যেন কেউ লুকিয়ে রেখেছে কচুর মুখিগুলো।
ভালোই হয়েছে, অনেক হয়েছে একটা গাছে।
কিন্তু এইটাই অনেক হয়েছে, এই যে এটা ঝাড়াটায় এটাই অনেক হয়েছে। আর মাঝে মানে পরে যেটা তুলেছিলাম সেটা ছোট গাছ, তো ওই জন্য বেশি হয়নি। আর কাদার মধ্যে ঠিক ভালো করে দেখাই যাচ্ছিল না কতটা পরিমাণে হয়েছে, কিন্তু যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। কচু গাছ যত বড় হবে, ঝাড়া হবে, ততই কচুগুলো ভালো হবে। আর এত কাদা যে সেগুলো এখন চেনাই যাচ্ছে না যেগুলো কাদা না কচু। এই যে দেখো, আর এই জল সরছে। একদিন তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, থেকে থেকে বৃষ্টি আসছে। এখন একটু হালকা হালকা রোদ বেরিয়েছে, কিন্তু আবার কখন বৃষ্টি চলে আসবে ঠিক নেই। আরেকটা, এর গায়ে কিছু নেই, কিন্তু এতে যে কচু হবে কিনা তাও ঠিক নেই। গাছ যেগুলো মোটা সেগুলোই কচু বেশি ভালোই হয়েছে।
তো এই যে এখন আমি চুবড়ি আনতে যাচ্ছি। আর ঘর বাড়ির অবস্থাগুলো শুধু একটু দেখো। আর এই জল ধরার জন্যে আমি এই কাজটা করেছি, যে এই অন্যায় জল পড়বে আর মাঝখানে যে একটু গর্ত মতো জায়গা আছে ওর থেকে কলসিতে জল চলে আসবে। জল নিয়ে ভাতে দিয়েছি, আর দেখো এই এতটা জল আছে, এই যে এতটা জল হয়েছে। আর এই যে কটা কাটা চলছে। আর সারা জায়গায় আমাদের জিনিসপত্র পাতা আছে, এখানে বাটি ওখানে থালা, কারণ এই উপর থেকে জল পড়ছে সেই কারণে। তো বর্ষার সময় জিনিসপত্র সব ওলট পালট। আর এই যে ভাতের উনুন, ভাতের উনুনটা নিভে নিভে গেছিলো, তাই আবার একটু জ্বালিয়ে দিলাম। এইগুলো দেখো কি করছে এখানে, এসব জ্বালানি হয়ে যাবে। আর জ্বালানির মধ্যে ওরা কি যে খুঁজছে আর কি অকার্য করবে সেটাই ভাবছে। এই যে এখানে আমি চলে যাচ্ছি, কচু ধুতে হবে তাই। আর এই যে মা সকালবেলা উঠে মাছ ধরেছিল, তা কটা মাছ কেটেছে, আর এই একটা মাছ চড়ে বেড়াচ্ছে, মনে হয় ধরতে পারিনি, ওই জন্য নিয়ে যায়নি। তো চাপা দেওয়া থাক, কখন আবার উঠে চলে যাবে। এই যে আমি চুবড়ি নিয়ে চলে এসেছি। কচুগুলো এবার এক এক করে তুলে নেবো। এই কচুগুলো তুলে এবার ধুয়ে নিতে হবে, না হলে কোথায় গেছে? দেখো অনেক কচু উঠেছে, কিন্তু শুধু মাটির মধ্যে বলে বোঝা যাচ্ছে না। এগুলো ধুলে চকচক করবে, তখনই বেশ আরো সুন্দর লাগবে দেখতে। আর আছে নাকি দেখে নি, কাটাই যাবে না, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এইভাবে কেটে নিলেই অসুবিধা হবে না। হ্যাঁ, কোদালটা তুলে নেব।
হুম।
এই যে পুঁই শাক গাছ, এইখান থেকেই পুঁই শাকটা কাটবো, মাঝখান দিয়েই কাটবো। করে বেরিয়েছে। এই যে এতগুলো পুঁই শাক তুলেছি, এগুলো আবার ধুয়ে নেবো। কচুর মুখি পুঁই শাক এই যে পার্শে মাছ কেটে একদম রেডি করা, আর এই এদিকে জাপানি পুঁটি, তো কচুরমুখী আলু, এই কচুরমুখী আর পুঁই শাক, আলু না, মা কেটে দিয়েছে। আর এদিকে আমি পার্শে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। এই যে দেখো আমার ভাজা হয়ে এসছে। আর এদিকে আমি চাপিয়ে দিয়েছি মানে তো এই যে দেখো তরকারি জল দিয়ে আর বসিয়ে দিয়েছি। আর এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে হচ্ছে আর তরকারিটা যে নামিয়েছি সেটা তোমাদের সাথে দেখানো সম মানে দেখাতে পারিনি আর কি, সম্ভব হতো কিন্তু আর অতটা মাথায় ছিল না। এই যে দেখতে পাচ্ছ কাজ, এই কাজগুলো আমাকে কয়েকদিনের মধ্যেই দিতে হবে। এই যে ব্লাউজ আছে, শাড়ি আছে, তো আমি তাড়াহুড়ো করেই চলে এসেছি, আমার অতটা খেয়াল ছিল না। তো বন্ধুরা একটু ভুল ত্রুটি মার্জনা করে দিও, জানি ভুল হয়েছে। তো এই যে দেখো অনেক কিছু জিনিসপত্র আছে, প্যান্ট আছে, জামা আছে বাচ্চাদের, শাড়ি আছে। তো সবে রান্না বান্না করে এসেছি, এখন অনেক সেলাইয়ের কাজ, তো মানে মাথায় চাপ পড়ে গেছে প্রচুর। তো মানে আগে দেওয়ার কথা, কোনটা আগে দেবো কোনটা পরে দেবো সেটাই। তো যাই হোক, আমাকে দিতে হবে যখন, আমি টুকটুক করে আস্তে আস্তে কাজটা শুরু করি। কাজ শুরু করলে এক সময় শেষ তো অবশ্যই হবে, সেই হিসাবে আমি কাজটা শুরু করব এখন। চলো। এই যে বন্ধুরা, এই প্যান্টটার গার্ডার এ হয়ে গেছে, গার্ডার না, এই যে দেখতে পাচ্ছ সেলাই, এখান থেকে ডবল করে সেলাই করে দিতে হচ্ছে, মানে সেলাই ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে সেই কারণে। তো বন্ধুরা এই যে দেখো আমি সেলাই করছি, হয়তো তোমরা ভালো করেই দেখতে পাচ্ছ না, কিন্তু যতটুকু দেখতে পাচ্ছ দেখলে বুঝতে পারবে যে হচ্ছে আমি মানে এই যে মেশিনের সাহায্যে কীভাবে সেলাই করছি চারিপাশে সেলাইয়ের উপর দিয়ে। প্যান্টটা কিন্তু সেলাই হয়ে গেছে। এই যে চারিপাশে যে চারটে সেলাই আছে না গার্ডারের, মানে এই দড়িটার উপর আর নিচ করে, এই যে এই দুটো, এইগুলো ডবল করে সেলাই দিতে হচ্ছে। এবার এই ব্লাউজটা দেখবো কি হয়েছে। এই যে এই শাড়িটা নিয়ে বসছি এবার, এই শাড়ি থেকে হাত মেপে এইটুকুই বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এইটুকুই বেরিয়েছে। তো একটা ব্লাউজও খুব টেনে টুনে হবে আর কি। আর এই যে এবার সাইডটা সেলাই করছি।
মোটামুটি টুকটুক করে প্যান্ট ব্লাউজ এগুলো সেলাই হয়ে গেছে। এবার এই শাড়ির আঁচলটা মানে মুড়ে আর সেলাই করতে হচ্ছে ব্লাউজ পিস বের করে। তো এই যে অনেকটা এগিয়েছে সেলাই। তো যাই হোক, বসলে তারপরে তো কাজটা এগোবে, কারণ কাজটা করতে করতে এক সময় শেষ হবেই। তো দেখো আমার সেলাইটা হয়ে গেছে, আমি এবার শাড়িটা ভাঁজ করে নেব। এই যে শাড়িটা এখন ভাঁজ করে নেব, আর সেলাই করব না, কারণ হচ্ছে এখন তো দুপুর হয়ে গেছে, স্নান খাওয়া বাড়ির সবাই আছে যেহেতু, সেরকম স্নান খাওয়া করবে সবাই। তো আজ এই পর্যন্ত সেলাইটা থাক, আবার পরে যখন সময় হবে তখন আবার বসবো সেলাই করতে। তো তার আগে তো আমার শাড়িটা ভাঁজ করতেই হবে, তাই জন্য শাড়িটা ভাঁজ করে গুছিয়ে তারপরে ঘর থেকে যাব। তো এই যে আমার শাড়িটা ভাঁজ করা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এই যে দেখো শাড়িটা ভাঁজ করলাম। আর এখন আরেকটা শাড়ি আছে, তবে ফলস লাগানো কিন্তু এখনও বাকি। তো এগুলো আগে সেলাইটা করে নিই। এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছ, এরই ফলস লাগানো বাকি, মানে দুটোরই বাকি আছে। তো সেদিন আমি ফলস এনেছিলাম। আর এই শাড়িটার একটা সমস্যা হয়েছে, লাল শাড়িটা আমি তো কোনটা আঁচল আর কোনটা আঁচল নয় সেটাই বুঝতে পারছিলাম না, কারণ কালার দুটো এক, এত একই, একটু সামান্য আলাদা। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, মানে একদম পুরো একই, কিন্তু একটু সামান্য আলাদার জন্য আমি বুঝতে পারলাম না এটাই আঁচল। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আজ আসি, টাটা।